বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা নিবন্ধনের দাবিতে শিক্ষা বোর্ডে স্মারকলিপি প্রদান ও মতবিনিময়। বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হকের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকাল এগারোটায় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, অরফানেজ রোড, বকশীবাজার, ঢাকায় বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রাইভেট মাদ্রাসাগুলোর নিবন্ধনের দাবিতে একটি স্মারকলিপি পেশ করা হয়। স্মারকলিপি প্রদানকালে নেতৃবৃন্দ বলেন, তারা আশা প্রকাশ করেন মাদ্রাসা শিক্ষা বোর্ড দ্রুত পদক্ষেপ নেবে এবং প্রাইভেট মাদ্রাসাগুলোকে নিবন্ধনের আওতায় আনবে। এতে করে প্রাইভেট মাদ্রাসাগুলোর শিক্ষা ব্যবস্থা আরও সুসংগঠিত হবে।
বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি আজকে ঢাকা বিভাগের তত্ত্বাবধানে আমরা বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের আমরা স্মারকলিপি পেশ করি। এখানে আমাদের বাংলাদেশের প্রাইভেট মাদ্রাসাসমূহ তারা যে শিক্ষা খাতে যে অবদান রেখে আসছে, এর স্বীকৃতির জন্যই আমাদের আজকের স্মারকলিপি।
বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ঢাকা বিভাগের আয়োজনে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি মাওলানা জসিমউদ্দিন, সহসভাপতি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক ও আলহেরা কিডস হ্যাভেনের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মাওলানা জাফর আহমদ মজুমদার, সাধারণ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম, ঢাকা বিভাগীয় সভাপতি মাওলানা হেমায়েত উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মুফতি আবু সোয়াইব বিল্লাহ এবং ঢাকা বিভাগের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল হালিম। সভায় নেতৃবৃন্দ প্রাইভেট মাদ্রাসাগুলোর বর্তমান অবস্থা, শিক্ষা কার্যক্রমের মানোন্নয়ন এবং এগুলোর আইনি স্বীকৃতির গুরুত্ব তুলে ধরেন। তারা আশা প্রকাশ করেন মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রাইভেট মাদ্রাসাগুলোর নিবন্ধনের বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে, যা দেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আরও সুসংগঠিত করতে সহায়ক হবে।